এই জন্য আমরা এই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। ভাইয়া, আজকে আপনার এই দাবি, এই আমাদের এই মানববন্ধন দাবিটা কি, মূলত কি ছিল আপনার?
এই দাবিটা হলো যে যে হারাচ্ছে সে বুঝে। আমার একজন ছেলে, আমার একমাত্র ছেলে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর থেকে এই ফুট ওভার ব্রিজের জন্য আমরা সকলে মিলে আমরা দাবি জানাচ্ছি, মেয়র মহোদয় যদি আমাদের এই ফুট ওভার ব্রিজটা করে।
এলাকাবাসীর পক্ষ থেকে আজকে আপনারা দেখেছেন আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের মুরব্বী, বাচ্চা, স্কুল ছাত্র, প্রত্যেক সমাজে সমাজের সব শ্রেণীর লোক আজকে এই মানববন্ধনে উপস্থিত ছিল।
প্রতিটি সংগঠন মাঠে নেমেছেন এবং কি দাবি আপনাদের?
তাই আজকের এই মানববন্ধন শেষটা বাংলা বাজার বাজি তথা দুই নং জালালাবাদের রেলবিডির এই অংশের মানুষের প্রাণের দাবি। দীর্ঘদিন ধরে এই জায়গায় এই দাবিতে একাধিক মানববন্ধন হয়েছে। আজকে আমরা মূলত তিনটি বিষয়ে মানববন্ধনের বিষয়বস্তু ছিল। মূল বিষয়বস্তু ছিল যে বাংলা বাজার থেকে শেরশাহ ফুট ওভার ব্রিজ নির্মাণ, কারণ এটা এত জরুরি হয়ে গেছে, কারণ এই এলাকায় প্রায় ছোট বড় মিলিয়ে আপনার পনেরো থেকে বিশটি শিক্ষা প্রতিষ্ঠান আছে। একটা মাজারুল স্কুল, ওখানে সতেরোশো শিক্ষক ছাত্রী এবং কেজি স্কুল, সিটি কর্পোরেশন এবং মাদ্রাসা, মসজিদ সবাই এগুলি এবং বিভিন্ন গার্মেন্টস, প্রায় গার্মেন্টস না হলেও কমপক্ষে আপনার পঞ্চাশ হাজার কর্মকর্তারি কর্মকর্তা নারীরা এখানে কর্মরত আছে।
পারাপার হয় এই রোড,
তারা প্রতিদিন এই রাস্তা পারাপার হয়। এখানে রিং রোড নির্মাণের ফলে বিএসএম, বিএসআরএম এবং বড় বড় ইন্ডাস্ট্রির কারণে লরিগুলো এবং বড় বড় গাড়ি আপনার রিং রোড দিয়ে যায়, যেখানে অ্যাক্সিডেন্ট ঘটে এবং পারাপার হতে অনেক কষ্ট হয়। দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে পারাপার হতে হয়। এমনও হয়েছে যে হাসপাতালে যাবে বয়োজ্যেষ্ঠ, সে রাস্তা পার হতে পারছে না, সে ওখানেই আপনার কি জ্ঞান হারিয়ে পড়ে যাচ্ছে। এই ঘটনা শেরশাহ চৌরাস্তায় হয়েছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আমার মেয়র মহোদয়ের কাছে মহন জানাবো, ফ্লাইওভার, ফুট ফ্লাইওভার ব্রিজ এবং স্পিড ব্রেকার অতি সত্বর আমাদের এখানে নির্মাণ করা হোক। এবং আমি আরেকটি দাবি, যে দাবিটা হচ্ছে কি আমাদের এলাকাবাসীর ব্যবসায়ীদের প্রাণের দাবি, সেটা হচ্ছে মাদক মুক্ত দুই নং জালালাবাদ ওয়ার্ড, দুই নং জালালাবাদ অন্তর্গত বাংলা বাজার, দেবারপাড়, হারিকেন ফ্যাক্টরি, চৌচল্লিশ সাংগঠনিক সাংগঠনিক চৌচল্লিশ নং ওয়ার্ডের অন্তর্গত শেরশাহ তারাগেট থেকে মাইজপাড়া ফকিরপাড়া একাধিক বাবা ব্যবসায়ী আছে, যা প্রশাসনের অবগত নাই, প্রশাসন বলতে চাচ্ছে। কিন্তু আমাদের একটাই প্রশ্ন, যদি এলাকার শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই জানে কে বাবা ব্যবসা করে, তখন বলবো যে অমুক, আমি নাম বলতে চাই না তাকে সামাজিকভাবে, হ্যাঁ এখন করবো না, কিন্তু আমি এই আপনার মাধ্যমে, এই আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যবসায়ীরা যদি ব্যবসা বন্ধ না করে, তাদের তথ্য প্রমাণ সহ আমরা সমাজে প্রশাসনের কাছে দিব এবং আমরা প্রজেক্টরের মাধ্যমে এই সাক্ষাৎকার আমি শেরশাহ মিনারে প্রদর্শন করব যদি এই ব্যবসায়ীরা সংশোধন না হয়। এবং যারা সেবী আছেন তারা আমাদের বন্ধু, ভাই, সন্তান, তাদের প্রতি অনুরোধ, তাদের গার্ডিয়ান তাদেরকে সেবার মাধ্যমে সুস্থতা করব, এই সহযোগিতা আমরা প্রদান করব। এবং আরেকটি দাবি, কিশোরগঞ্জের ফুটপাত। এই কিশোর গ্যাংগুলো আজকে তৈরি নয়, বিগত ষোলো বছর, কিশোর বলতে পনেরো ষোলো বছর, এই পনেরো ষোলো বছর হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার, যেখানে আপনার শুধু মাদক আর সন্ত্রাসী হয়েছে। তেরো বছরের বাচ্চা সে স- মাদক, সাম- সামাজিক পরিবেশ হচ্ছে একটি মূল্যবান পরিবেশ, সেই পরিবেশের মধ্যে যখন বেড়ে উঠছে একটা কিশোর, তখন যা পাবে সে সেটাই করবে এবং সে মাদক সেবন করে, ছিনতাই করে এবং সে কি।